So hello welcome back to another video. তো তোমাদের সাথে একটা মূলত যে আপডেটটা শেয়ার করবো এটা একদম অফিসিয়াল আপডেট, যে Kala Jahangir যে টাইটেল ট্র্যাকটা যেটা বারবার ভাবনা চিন্তা করা হচ্ছিল, তো এইটা টাইটেল হবে না। এবং এই সিনেমাটা যেটা প্ল্যানিং করা হচ্ছিল সেটা হচ্ছে যে এই সিনেমাটা অ্যাকচুয়ালি শাকিব খানকে যেভাবে প্রেজেন্ট করা হবে সেটা হচ্ছে Kala Jahangir এর লাইফের ওপর বেসড করা এটা একটা সিনেমা হতে চলেছে। তো এইরকমই কিন্তু প্ল্যানিং ভাবনা চিন্তা এই সমস্ত করা হচ্ছিল। বাট এখন যেটা অ্যাকচুয়াল আপডেট উঠে এসছে যে এই সিনেমাটা কোনোভাবেই কিন্তু Kala Jahangir এর লাইফকে উদ্দেশ্য করে কিন্তু এই সিনেমাটা বানানো নয়। এই সিনেমাটা যেভাবে বানানো হবে পুরোপুরি একটা ফিকশন একটা গল্প হতে চলেছে। Kala Jahangir এর যে মানে পুরোপুরি যে লুকটা আছে বা তাকে মাথায় রেখে কিছুটা তার চরিত্রটাকে কাইন্ড অফ সেটা বানানো যেতে পারে, বাট তার লাইফে যা যা ঘটে যাওয়া ঘটনা বা তার লাইফে যে যে ইভেন্টস ঘটেছে সেইগুলোর সাথে এই সিনেমাটার কিন্তু কোনো রকম কিন্তু সংযত নেই, বা সেইগুলোর সাথে এই সিনেমাটার কিন্তু কোনো রকম স্টোরি মিল খাবে না। তো এই জিনিসটা কোনোভাবেই হবে না। এখানে শাকিব খানকে যেভাবে ইউজ করা হবে সেটা পুরোপুরি ফিকশনভাবে ইউজ করা যাবে। এবার এই সিনেমাটার মধ্যে শুধুমাত্র যে অ্যাকশন থাকবে সেরকম নয়, এই সিনেমাটার মধ্যে কাইন্ড অফ তারা সাসপেন্স, এই সিনেমাটার মধ্যে কাইন্ড অফ তারা থ্রিলিং, এবং এর সাথে সাথে তারা একটা বিগেস্ট কাস্ট কিন্তু এই সিনেমাটার জন্য তারা ভাবনা চিন্তা করেছে। এবং এর সাথে সাথে এই সিনেমাটার জন্য তারা যে সেট আপ পিসেস যেরকম রেডি করবে সেটা কিন্তু একদম হাই অকটেন ওয়েতে করবে। মানে তারা ভাবনা চিন্তা করেছে পুরোপুরি বিদেশে এই জিনিসটাকে নিয়ে শ্যুট করার, কারণ তাদের সিনেমাটা মোটামুটি বাজেটই প্রায় বরবাদের থেকেও বেশি, এবং বরবাদ ইটসেলফ সিনেমাটা পনেরো কোটি বাজেটের সিনেমা ছিল, এটা তোমরা সকলেই জানো। এবং এই সিনেমাটা যদি তার চেয়ে বেশি বাজেট মানে নিয়ে আসে তাহলে তো হয়তো এই সিনেমার বাজেট ষোলো সতেরো কোটি টাকা মতো বাজেট হতে পারে। তো অবশ্যই এটা একটা বিগেস্ট বাজেটের একটা সিনেমা হতে চলেছে এবং এই সিনেমাটার অফিসিয়াল আপডেট হয়তো এক থেকে দুদিনের মধ্যেই খুব তাড়াতাড়ি আমাদের কাছে চলে আসবে এবং এই সিনেমার অ্যাকচুয়াল টাইটেল কি হয়তো এটাও আমরা জানতে পেরে যাবো। কাস্টিংয়ে কে কে থাকতে চলেছে না চলেছে সেটাও আপডেট আমরা হয়তো পেয়ে যেতেও পারি। যেটা আপডেট উঠে আসছে যে পুরোপুরি কাস্টিং রিভিল করা হবে, দেখা যে সেটা কি হয় না হয়। তবে তোমাদের কি বক্তব্যের বিষয় নিয়ে, তোমরা কাকে অ্যাকচুয়ালি অভিনেত্রী হিসাবে দেখতে চাও না চাও, তোমরা সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.